নিজের উপরে আর কোনো ভরসা নেই, সব কিছু আল্লাহর উপরে ছেড়ে দিছি। আল্লাহ তাই। আমার তো মা নাই, বাবা আছে। বাবা আরেকটা বিয়ে করছে, তাই বাবা তাকে বিয়ে শাদী দিচ্ছে না। আমার পঁচিশ বছর পার হয়ে গেছে, কিন্তু বিয়ের বয়স যখন বিয়ের সময় তখন বিয়ে যদি না হয় তাহলে অনেক কষ্ট লাগে নারীদের মনে, তাই বুক ফেটে কান্না আসে।
রোজা আছেন?
রোজা আছে।
কি কাজ করেন?
আমি এমনি চাষিদের বাসায় বাড়িতে বাড়িতে কাজ করি।
বাড়িতে বাড়িতে কাজ করেন, কষ্ট হয় না?
হ্যাঁ, কষ্ট হয়, এর জন্য তো ভিডিওর সামনে আসতে পেট তো চালাইতে হবে। যদি বাসা বাড়িতে কাজ না করি তাহলে।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে খুবই অসহায় একজন নারী দাঁড়িয়ে আছে। আপুটি খুবই কষ্টে আছেন। তো আপুটি কেন ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান আমরা তার মুখ থেকে শুনবো। আপা আসসালামু আলাইকুম,
আলহামদুলিল্লাহ
কেমন আছেন?
ভালো আছি।
নাম কি আপনার? নাম কি আপনার?
তানজিলা।
খুব সুন্দর নাম। তানজিলা আপু থাকেন কোথায়?
আমি থাকি হলো যাইয়া বলা
ভোলা। আচ্ছা, থাকেন কি ভোলাই?
বলাই থাকি।
আচ্ছা আচ্ছা, তো ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি, মা নাই, বাবা ছিল, বাবা আরেক বিয়ে করছে। এখন বিয়ে শাদি দেওয়ার কোনো চিন্তা ভাবনা বাবা করে না, সৎ মায়ের কথাই চলে। আমার অনেক কষ্ট হয়। বাবা আমার এখন জিজ্ঞেসই করে না, খাওয়া পড়াই দেয় না, সৎ মায়ের নিয়ে আলাদা থাকে। আমার মানুষের বাসা কাজ করে খাইতে হয়। এর জন্য পড়াশোনা করছি সেভেন পর্যন্ত।
পড়াশোনা করছেন? আচ্ছা, পড়াশোনায় কি আরও ইচ্ছা ছিল?
ইচ্ছা ছিল, কিন্তু বাবা তো পড়ায় না, খরচ চালায় না, সে ব্যবসা করে।
বাবা কি করে? বিয়ে শাদী হয়েছে?
না, আমার বিয়ে হয়নি,
বয়স কত?
বয়স পঁচিশ।
পঁচিশ বছর হয়ে গেছে। মেয়েরা মনে করেন সতেরো আঠারো বছরে বিয়ে করে, তারপর অনেকের বিয়ে হইতে চায় না। আর আপনার বিয়ের বয়স পার হয়ে গেছে, আপনার কাছে খারাপ লাগে না?
খারাপ লাগলে কি করব।
তো কি জন্য বিয়ে হয় না? টাকার জন্য হয় না, না চেহারা ভালো না কোনটা?
চেহারাও ভালো আছে, বাবার টাকাও আছে, কিন্তু বাবা সৎমার কথা মানে
সেই টাকা তো আর আপনার না, ঠিক না?
না।
যে টাকা নাকি আপনার কোনো উপকারে আসে না, সে বাবা উপকারে আসে না, সে বাবা তো বাবা না আপনার, মা তো নাই।
তা তো ঠিকই না,
আচ্ছা, মা থাকলে হয়তো মনে হয় আপনার তো সমস্যায় পড়তে হতো না, ঠিক না?
তাই।
সময় থাকতে হয়তো বিয়ে হয়ে যেত হবে।
হুম,
তো যেমন তো পঁচিশ বছর, এখন যদি মনে করেন আপনাকে কোনো বিবাহিত পুরুষ অফার করে, আপনি গ্রহণ করবেন?
যদি ভাগ্যে থাকে তাই যাবে,
আচ্ছা, যে তার আল্লাহর উপর নির্ভর, আল্লাহর উপর সব আশা ছেড়ে দিচ্ছেন না, নিজের উপর আর কিছু রাখেন নাই।
সব আল্লাহর উপরে নির্ভর। হ্যাঁ, না, নিজের উপর কিছু নাই।
তো দর্শক, আপনারা নাম কি বলেন? তানজিলা না?
হুম।
তার নাম্বারটা হচ্ছে zero one three three five three seven nine four three seven. আমি নাম্বারটা আবারও বলছি, zero one double three five three seven nine four three seven. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।